হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আপনারা কেমন আছেন? তো আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের জমিতে ধান রোপণ করবেন বা বা অন্য অন্য কৃষকদের মতো ধান ফলনে আপনারা অনেক সফল হতে পারবেন। তো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো বন্ধুরা শুধু আপনারা এই ভিডিওটি আপনারা <coughs> মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি বন্ধুরা আপনারা ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু বন্ধুরা অনেক কিছু মিস করবেন। সেজন্য বন্ধুরা আপনারা যে ধানগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু হাওড়া সিজনের ধান। তো বন্ধুরা হাওড়া সিজনেও আপনারা চাইলেও আপনাদের গোয়াল ভর্তি আপনাদের গোলা ভর্তি করতে পারবেন খুব সহজে ধান দ্বারা। তো বন্ধুরা ধানের ফলন খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা কি করবেন, এই ধান ইরি ধান এবং কি আওড়া সিজনের ধানগুলো, পাট শাক ধান, বড় ধান কি তারপরে কালো জিরা ধান, পায়েসের ধান। তো বন্ধুরা এই রকম পোলাওয়ের চাল ধান যদি রোপণ করতে চান তাহলে বন্ধুরা অবশ্যই সে অনুযায়ী এক এক ধানের এক এক জমিতে রোপণ করতে হবে, চাষ করতে হবে। আপনারা যদি বেলে মাটি দেখেন আপনাদের জমিতে, তাহলে বেলে মাটিতে আপনারা বন্ধুরা কি করবেন, বন্ধুরা বেলে মাটিতে কালো জিরা ধান, পোলাওয়ের ধান এবং কি বন্ধুরা আপনারা তারপর বিভিন্ন ধরনের আমন ধান, বড় ধান চাষাবাদ করবেন। আর বন্ধুরা যদি আপনাদের জমিতে এঁটেল এঁটেল মাটি দেখেন তাহলে বন্ধুরা এঁটেল মাটিতে আপনারা কি করবেন, এঁটেল মাটিতে আপনারা ইরি ধান বুনবেন। বা আপনারা যদি আপনাদের জমিতে বেশি পানি দেখেন তাহলে বন্ধুরা আপনারা বেশি পানিতে বন্ধুরা পাটজাক ধান বুনবেন। কারণ হচ্ছে পাটজাক ধান বেশি পানি সহ্য করতে পারে। তো ভাইরা তারপর আপনাদের জমিতে কোনো আগাছা বা ঘাস থাকে তাহলে সেই ঘাসগুলো আপনারা ভালোভাবে পরিষ্কার করবেন এবং কি ইউরিয়া সার দিবেন, পটাশিয়াম সার দিবেন, ভিটামিন সার দিবেন। বন্ধুরা বিভিন্ন ধরনের সার দিয়ে তারপর আপনারা আপনাদের জমিতে বাংলাদেশের কৃষকদের কাছ থেকে এই ধানের গাছিগুলো কিনে নিয়ে তারপর আবার রোপণ করুন। ইনশাআল্লাহ ধানের ফলন ভালো হবে। ধন্যবাদ আপনাদেরকে।